আমার মতন আপনাদেরও কি ইন্টারনাল স্টোরেজ এরকমভাবে ফুল হয়ে যাচ্ছে? দেখেন, আমরা শুধুমাত্র কিছু ভুলের জন্য এভাবে আমাদের ইন্টারনাল স্টোরেজগুলো ভুল ভরে যাচ্ছে। ভরে যাওয়ার কারণ হচ্ছে আমরা কিভাবে ইন্টারনাল স্টোরেজগুলো ব্যবহার করব সেটাই আমরা অনেক সময় বুঝি না। দেখেন, রিসাইকেল বিন আছে পাঁচশো সতেরো এমবি, আনইউজড অ্যাপস আছে one point eight nine G B. ঠিক আছে, এইভাবে দেখেন আমার স্টোরেজগুলো ভরে যাচ্ছে। যে লার্জ ফাইলস আছে আঠারো জিবি, প্রায় উনিশ জিবির মতন, আর অ্যাপ চার্জ আছে দুই জিবি। দেখেন, অথচ আমার এখানে কিন্তু ই আছে, এসডি কার্ড আছে, কিন্তু এটা কিন্তু পুরোই ফাঁকা। দেখেন চৌষট্টি জিবি অনলি দশ জিবি ইউজ হয়েছে, পনেরো পার্সেন্ট ইউজ অনলি। কিন্তু দেখেন এই সেটে ফোন থাকার কারণে কিন্তু এসব আমরা মেমোরিতে নিতে পারছি না, যার কারণে আমাদের ইন্টারনাল স্টোরেজগুলো ফুল হয়ে যাচ্ছে। যার ফলে কি হচ্ছে যে আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনটি স্লো হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে এবং হ্যাং করছে। আপনারা কিভাবে এই ইন্টারনাল স্টোরেজগুলো কিভাবে ক্লিয়ার করবেন সেটি দেখাবো। দেখেন আমার এখানে কিন্তু নব্বই পার্সেন্ট আছে। এটি আমার, এটি আপনাদের আমি কমিয়ে দেখাবো যে কিভাবে কমাতে পারবেন। জিরো সেভেন ক্রিকেটের পক্ষ থেকে আমি আশিক। তাহলে ভিউয়ার চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেখেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন অ্যাপস ইউজ করে থাকি। দেখেন ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করে থাকি। দেখেন আমরা যদি আমরা একটু চেপে ধরি, চেপে ধরে দেখেন এখানে এই যে একটা লোগো আছে, ইনফরমেশন নামে যে একটি লোগো, এই লোগোর উপরে প্রেস করব। প্রেস করলে দেখেন এখানে এসে আমরা যে ইউজ করতেছি যে অ্যাপসগুলো, সেই অ্যাপসগুলো দেখেন স্টোরেজগুলো কীভাবে ভরে যাচ্ছে, one point four eight G B. দেখেন আমরা যেহেতু প্রতিনিয়ত ভিডিও দেখি বা যেসব ইউজ করি, এর কারণে কিন্তু এই স্টোরেজগুলো ভরে যায়, যার কারণে মোবাইলটা স্লো হয়ে যায়। দেখেন আমি এটি একটি আপনাকে এখান থেকে ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখেন এখানে ক্লিয়ার ডাটা দিলেই এটা কিন্তু কমে কমে আসছে পাঁচশো সাতষট্টি এমবি। এটা প্রায় কিন্তু ওয়ান পয়েন্ট এইট জিবি, মানে প্রায় টু জিবির কাছাকাছি ছিল। দেখেন এইভাবে আমাদের প্রতিটি অ্যাপস কিন্তু ডাটা সংগ্রহ করে রাখে, যার কারণে মোবাইলটি স্লো এবং হ্যাং করে। দেখেন এইভাবে যদি আপনারা প্রতিটি অ্যাপস ক্লিয়ার ডাটা করে নেন বা স্টোরেজগুলো খালি করে রাখেন, তাহলে আপনাদের ফোনটি ঠিক নতুন যেভাবে চলতো সেভাবে চলতে থাকবে, আপনাদের ফোনটি স্লো এবং গরম হবে না। এভাবে আপনি আপনার ফোনের প্রতিটি অ্যাপস থেকে এবং স্টোরেজগুলো খালি করে নেবেন। তাহলে আপনার স্টোরেজ ফুল আছে কিনা বা ফুল হয়েছে কিনা, ফোন কি কারণে স্লো করেছে, আপনি এটি দেখবেন কিভাবে। এর জন্য চলে যেতে হবে আপনাদের সেটিং নামে যে অপশন রয়েছে এর উপরে প্রেস করবেন। প্রেস করলে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্স আপনি যদি স্টোরেজ খুঁজে না পান তাহলে সার্চ বক্সে এসে স্টোরেজ লিখে সার্চ করবেন। দেখেন স্টোরেজ লিখে সার্চ করলেই চলে আসবে।
দেখেন এখানে কিন্তু আমার নব্বই পার্সেন্ট ছিল, কিন্তু আমি জাস্ট একটা দুইটা অ্যাপস থেকে ক্লিয়ার করছি, এক পার্সেন্ট কমে গেছে। দেখেন এইভাবে আপনারা কিন্তু প্রতিটি অ্যাপসকে এভাবে স্টোরেজ খালি করে আপনাদের ফোনকে ভালো রাখতে পারেন। তাহলে ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।